হ্যালো সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। এই দেখেন বেগুন গাছের, কিন্তু আমরা গ্রামে থাকি, এর জন্য ওই গ্রামের সতেজ সবজি কিন্তু খাওয়া যায়। দেখেন, এটা খাইছেন কখনো? যদি না খাই থাকেন তাহলে দেখেন। আহ, শেষ হাত খাইছেন কেউ? এই বেগুনের কিন্তু উপকারিতা আছে, কেউ না জানলে গুগলে যা সার্চ দিবেন যে বেগুনের কি কি উপকারিতা আছে। কাঁচা বেগুন খাইলে কিন্তু অনেক উপকারিতা আছে। এরা হইতেছে হাড়ের সমস্যা যাদের আছে, এটাও কিন্তু সলভ হয়ে যায় সমস্যা, হালকা কিছুটা সমাধান হয় এই কাঁচা বেগুনের দ্বারা। তা যারা যারা কাঁচা বেগুন খাবার চান, আমার জামালপুর আয় পড়বেন, আমার সাথে খাই যাবেন। আহ ঠিক। আরে ভেবে ভিডিও দেখো স্যার, পত্র করে ঠেলা দিবেন যেন অন্য মানুষের রুম জায়গা ওরা যেন দেওয়ার সুযোগ পা, বুঝছেন?
<laughs> No, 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 no. <laughs>